অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপা মন্দিরের চারদিকে সোনা সোনা বলে ডাকতে থাকে, অন্যদিকে সোনা তো জিম্মি হয়ে যায় রুডির হাতে। রুডি সোনার গলায় এমন ভাবে ছুরিটা ধরে থাকে যে সোনা কোনো কথা বলতে পারে না। সোনা মনে মনে ভাবে, মা তোমার থেকে পালাতে গিয়ে তো আমি মৃত্যুর মুখে পড়ে গেলাম, আমি জানি না এখন আমি বেঁচে থাকবো কিনা মা, কিন্তু বাবার ঠিকানা আমি তোমাকে কি করে দেবো, বাবা তো বাইরে রয়েছে মা, বাবাকে যে বাঁচাতেই হবে। সোনা চাইলেও তার মাকে মা বলে ডাকতে পারে না। রুডি সোনার গলায় ছুরি ধরে সোনাকে জোর করে মন্দির থেকে বের করে গাড়িতে ওঠানোর জন্য গাড়ির দিকে নিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ আকাশে অনেক মেঘ করে আসে এবং অনেক জোরে জোরে বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির জলে রুডির মুখের ওই রং ধুয়ে যায়। যখনই রুডি সোনাকে জোর করে গাড়িতে তুলতে যায় তখনই সোনা রুডির মুখটা দেখতে পায় এবং রুডির চেহারা দেখে সোনা চমকে যায়। সোনা চিৎকার করে বলে, রুডি, রুডি তুমি বেঁচে আছো? রুডি ভাবতে থাকে, এ কি, সোনা আমাকে চিনলো কি করে? আমার মুখে তো রং মাখা ছিল, তার মানে বৃষ্টির জলে আমার মুখের রং ধুয়ে গেছে। নিজের মুখে বারবার হাত দিতে থাকে রুডি, তবে লুকাতে পারে না। রুডি ধরা পড়ে যায়। সোনা চিৎকার করে বলে যে রুডি, আমি আজ তোমাকে এখানেই শেষ করে ফেলবো। তার মানে আমার মা ঠিকই বলেছিল তুমি বেঁচে আছো, আমি আমার মায়ের কথা বিশ্বাস করিনি, আমি তোমার মায়ের কথা বিশ্বাস করেছি, কিন্তু এবার আমি তোমাকে নিজের হাতে শেষ করব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ছদ্মবেশী রুডির চেহারা সোনার সামনে ধরা পড়ে? কমেন্ট করে জানাতে ভুলো না।